ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, ইসলামে প্রবেশ করো পূর্ণাঙ্গ রূপে, কিছু মানো কিছু ছাড়ো, এমন যাতে করে না হয়। আমাকে যদি ভালোবাসতে চাও আমার হাবিবের ইত্তেবা তোমরা করো, আমার হাবিবের ইত্তেবা যদি করো তোমরা আমায় আল্লাহর ভালোবাসা পাইবা। আর আল্লাহর ভালোবাসা যদি পাও, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের, আমার একটু ছোট ঘটনা বলবো। আমি একটা ঘটনা বলতেছি বোঝার লক্ষ্যে।
বোঝার লক্ষ্যে মসজিদের সভাপতি সাহেব
এক মসজিদের সভাপতি সাহেব, তো আলহামদুলিল্লাহ দেখা যায় যারা মসজিদের সভাপতি থাকে তো তারা তো শুক্রবার দিন সবার আগে আগে আসে, ঠিক কি না?
সভাপতি তাকে ঠিক না?
তো মসজিদের ইমাম সাহেব
মসজিদের ইমাম সাহেব
প্রত্যেক দিন ছেলে সন্তানদের খবর নেয়।
প্রত্যেক দিন
বলে না অনেকেই যে সভাপতি সাহেব আপনার বড় ছেলে কেমন আছে, আপনি মেজো ছেলে কেমন আছে, এটা একটা হান্ডাস্টিক বা আন্তরিক একটা মানে ভালো মন্দ বিবেচনা করে জিজ্ঞাসা করা।
বলে না যে সভাপতি সাহেব মানে ভালো করে জিজ্ঞাসা করে, তো ওই
তো প্রত্যেক দিন ওই ঘটনা কমে মুস্তাক ফৈজ হিসাবে ঘটনা বলছে যে তার পাঁচ ছেলে, কই ছেলে, কত ছেলে?
ঘটনা বলছে, ছেলে কই ছেলে, কত ছেলে?
পাঁচজন।
পাঁচ।
তো চারজন আলহামদুলিল্লাহ দেখা যায় মসজিদে মোটামুটি আসে।
আলহামদুলিল্লাহ মোটামুটি আসে।
তো একটি ছেলে মসজিদে আসে না।
তো এক মসজিদে আসে না,
তো প্রত্যেকবার যখনই জিজ্ঞাসা করে তখন ওই ছেলেটা, আর এই ছেলেটা সবচেয়ে ছোট, ছেলেটা কি ছোট, তো এই ছেলেটা সম্পর্কে জিজ্ঞাসা করে।
জিজ্ঞাসা করে ওই ছেলেটা ছেলেটা সবচেয়ে ছেলেটা কি সম্পর্কে জিজ্ঞাসা করে, তো বাবা
তো বাবা এরকম ভাবে জিজ্ঞাসা করলে ছেলে যদি মসজিদে না আসে তো একটু মোটামুটি একটু লজ্জা তো পা, যে আমি মসজিদের সভাপতি, আমার ছেলে মসজিদে আসে, তো এটা কেমন জানি না উত্তর দিতে পারে না।
একটু লজ্জা মসজিদে আসে কেমন উত্তর দিতে পারে না,
তো আবার কিছু ছেলে দেখবে ছোট তাকে আদরের, এদেরকে আদর করে, বাবা এটাকে আদর মনে করে ওই ছেলের আর কোনো কিছু ক না।
কোনো কিছু ক না,
অনেকে এমন আছে ছেলের ভালোবাসে, সে দৈনিক নামাজ পড়ে, কিন্তু নিজের ছেলের বলে না নামাজের কথা, শরম লাগে।
ছেলের ভালোবাসে শরম লাগে, কি লাগে?
কি লাগে? তো এরকম অনেকে দেখা যায় জ্ঞানবান অনেকেই, কিন্তু নিজের পরিবারের কিনা কোনো খবর নেয় না। নিজে যতটুকু ইসলাম মানে তার পরিবার অতটুকু ইসলাম মানে কিনা, প্রত্যেকের উচিত দায়িত্ব, আমাদের অধীনস্থ যারা আছে প্রত্যেকের দায়িত্ব যে ওই সমস্ত পরিবারের সদস্যদের খবর নেওয়া, ঠিক কিনা? তো একদিন ঘটনা কমে ছেলেকে বলে, বাবা বাবা দেখ মসজিদের ইমাম সাহেব আমার প্রত্যেকবার জিজ্ঞাসা করে আপনি ছোট ছেলেটা কোথায়?
মসজিদের ইমাম ছোট ছেলেটা
বাবা তুই যদি একটু মসজিদে যাইতে কমসে কম হুজুর খুশি হইতো, আর আমিও লজ্জা পাইতাম না।
লজ্জা পাইতাম।
ছেলে কি বলে, ক শুনছি আমার সমান বয়স থাকতে তুমি যে কেমন ছিলা আমি চাচার কাছে শুনছি না।
ছেলে কি বল শুনছি না,
কি বলছে ছেলে?
কি বলছে ছেলে?
আরে আমার মতন যখন তুমি ছিলা তখন তুমি যে কি করতা এটা আমি ভালো করে জানি, আমার চাচার মুখে শুনছি।
চাচার মুখে শুনছি।
এরপর তো বেচারা যাও ছোট ছেলের কাছে বলছে, এখন মানুষ যখন যুবক থাকে কত কিছুই করে, আর মসজিদে যাওয়ার কথা, কারণ এমন কিছু গোপন কাজ এখন উনি মনে করছে যদি আমার গোপন কথা আল্লাহ মাফ করুক, যদি কিছু গোপন কথা এমন যে গোপন কথা সমাজের লোক জানলে সমাজ থেকে বাইর করে দিব, এখন উনি জানে আর উনার আল্লাহ জানে, ঠিক কিনা?
এরপর কত কিছু মসজিদের যাওয়ার কথা, কিছু গোপন আল্লাহ থেকে বাইক
ওই ছেলে তো বাবাকে মানে বাবারে কিভাবে ফিরাইব এই কারণে একটা কথা বলছে, তুমি যখন আমার মতন ছিলা তখন যে তুমি কি করতা আমি চাচার মুখে শুনছি না।
শুনছি না,
তখন তো ওই বাবা কানা আমার মনে মনে জানা, যৌবনে কি করছে এটা তো বেড়া তো জানে, শর্মে বর্মে আর কোনো কিছু কনা।
মনে মনে তো বেড়া তো জানে, আমার কোনো কিছু কর ঘটনা কমে
তো ঘটনা কমে, তো কয়েকদিন পরে ছেলে গিয়ে বাবার কাছে গিয়া ক মসজিদের পিছনে, বাবা আপনার রাতে এটা কি?
বাবার কাছে গিয়া কম, আপনার রাতে এটা কি?
এমনি বাবা খুব শান্ত হয়েছে, আলহামদুলিল্লাহ, দেখা যায় আমার ছেলে আইছে মসজিদে আইছে মানে আমার কথা শুনছে।
আমার ছেলে আইছে কথা শুনছে,
ক বাবা তোমার হাতে এটা কি? ক এটা বাবা তসবি সরা।
এটা কি? তসবিহ, ওইটা জিকির করে,
কইটাতে কি করো? কইটাতে জিকির করি। এটা দা জিকির আপনি করেন তো আমারটা একটু দেন।
তো আমারটা একটু
তো বাবা মনে করতেছে আমার ছেলে অনেক ভালো হয়ে গেছে, আমার ছেলে কি হয়ে গেছে?
ছেলে কি হয়ে গেছে?
তো ছেলেটা তসবি সরা লইয়া বলে, বাবা আপনাকে ভালোবাসি, বাবা আপনাকে ভালোবাসি, বাবা আপনাকে ভালোবাসি, বাবা আপনাকে ভালোবাসি, এরকম ভাবে একশো গোড়া তসবি শেষ করছে।
তসবিহ শেষ করছে।
তারপরে বাবা মোটামুটি মনে মনে ভাবছে এখন আমার ছেলের একটু আদেশ দিতারুম, যেহেতু ছেলে আমারে ভালোবাসে তাহলে বোঝা গেছে আমার প্রতি আস্থা আর আমিও তার প্রতি আস্থা।
আমারে ভালোবাসে,
এখন যদি বলি বাবা এটা করো, হয়তো আমার ছেলে কাজটা করবে, যেহেতু বলে বাবা তোমাকে ভালোবাসি, বাবা তোমাকে ভালোবাসি, ঠিক না? তো আমাদের সমাজে তো এরকম কিছু ছেলে সন্তান, বাবা তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসে।
তো এই বাবা হঠাৎ করে তার ছেলেটার আদেশ দিল, বাবা তুই যেহেতু আমার ভালোবাসোস, এখন আমি নামাজ পড়া ঘরে গরুর কিছু ঘাস রাখছিলাম, এই ঘাসগুলা দিলাম, তো বাবা তুমি এক কাজ করো, টুকরি নিয়ে, টুকরি চিনেন তো, শর্ট করে বলতেছি, তো আমরা মুখে রেখে বলি আল্লাহ রে ভালোবাসি, নবীজিকে ভালোবাসি, কিন্তু আল্লাহর আদেশ মানি না, নবীর আদর্শ গ্রহণ করি না, তাহলে এটা যেমন ভালোবাসা না।
হঠাৎ করে আমার ভালো ছিলেন ছোট্ট
এই ঘটনাটা এই কারণে বলছি। তখন বাবা যখন বলল যে বাবা তুমি এক কাজ করো, টুকরি নিয়ে এই গাছটা তুমি আমাদের গুরুর সামনে দাও, তখন ছেলে বলে না এটা পারতাম না, এটা এটা কি করতাম মা?
না এটা পারতাম না, এটা এটা কি করতে
এটা পারবো না বাবা। তখন তো বাবা মনে মনে কষ্ট নিল, আরে আমার ছেলে যে বলছে আমার বলে ভালোবাসে, এখন আমার কথা দিয়ে মানে না, তো এটার নাম কি ভালোবাসা হইল?
তখন তো বাবা ছেলে যে বলছে ভালোবাসা হইল,
এ আপনারা বলেন, এটার নাম কি বাবাকে ভালোবাসা হইল?
ভালোবাসা হইল,
বাবাকে যদি প্রকৃত পক্ষে ভালোবাসতো তাহলে অবশ্যই বাবার কথা শুনতো। তা আমরা মুসলমান, আমরা সকাল সন্ধ্যা বলি আল্লাহ এবং রাসূলকে ভালোবাসি, নবীর আদর্শ আমার ভিতরে নাই, আল্লাহর আদর্শ আমি মানি না, কিন্তু মুখের আগে বলি ঠিকই আল্লাহরে ভালোবাসি। আল্লাহ বলেন এ ভালোবাসা আমার কাছে কি নাই, কোন দাম।
কি নাই কোন দাম।
আমাকে যদি ভালোবাসো আর আমার আবি হাবিবকে যদি ভালোবাসো তাহলে আমার আদেশ মানো, আমার নবীর ইত্তেবা করো। বলেন না সুবহানাল্লাহ।